হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। সো আজকে একটা ফ্রাইডে, আমি লিটারেলি ঘুম থেকে ওঠার পরেই বিপিএল এর ফিক্সচারটা দেখার চেষ্টা করছিলাম যে আসলে আজকে কোন কোন টিমের খেলা আছে এবং বিশেষ করে রংপুর রাইডার্সের খেলা আছে কিনা। কিন্তু গুগল আমাকে খুবই হতাশ করলো। কেন হতাশ করলো? কারণ আজকে এবং আগামীকালকে বিপিএল এর কোনো ম্যাচ নেই। এখন আপনি চিন্তা করেন, আজকে একটা ছুটির দিন, ফ্রাইডে, ছুটির দিনে সবাই ফ্যামিলিকে সময় দিবে, ফ্যামিলি নিয়ে স্টেডিয়ামে যাবে, ক্রিকেট উপভোগ করবে, কারণ আমাদের ঘরোয়া ক্রিকেটের সবচেয়ে বড় আসর বিপিএল। সো আমরা যারা স্টেডিয়ামে যেতে পারি না বা যাওয়া হয় না, তারা হয়তো ছুটির দিনে খেলাটা ফ্যামিলি সহ সবাই এনজয় করার চেষ্টা করে। কিন্তু যারা বিপিএল এর ফিক্সচার ডিজাইন করেছে, তারা কিভাবে একটা ছুটির দিনে ক্রিকেট খেলার ম্যাচগুলা রাখে না বা থাকে না, এটা আসলে আমার স্বাভাবিক চিন্তাতে আসে না। বা আসলে যারা ডিজাইন করেছে হয়তোবা তাদের কাছে এটার জন্য আরো ভালো ডেফিনেশন বা ভালো বিশ্লেষণ থাকতে পারে যে ছুটির দিনে তারা হয়তো এই এই স্পেসিফিক কারণের জন্য খেলাগুলো রাখে নাই। তবে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে ফ্রাইডে অ্যান্ড স্যাটারডে, বিশেষ করে শুক্র শনিবার যাদের বন্ধ থাকে, বাংলাদেশে এই দুইটা দিন বন্ধ থাকে, এই দুইটা দিন মানুষকে বিনোদনের ব্যবস্থা করে না দেয়া, এটা এক ধরনের অপরাধের মধ্যেই পড়ে। হয়তো ভাই অপরাধের কোনো সাজা নাই, বাট আমার কাছে ডেফিনেটলি এটাই মনে হয়। এখন যেটাই হোক, বিপিএল কমিটি হয়তো এটাকেই অনেক বেশি মুখ্য মনে করেছেন যে হ্যাঁ, আমরা ছুটির দিনগুলোতে খেলা রাখবো না, অনডেতে খেলা রাখবো, তাতে আমার বিপিএল দেখার জন্য মাঠে মানুষ আসুক আর না আসুক সেটা আমার কিছু যায় আসে না। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় এবং পরিতাপের বিষয় এই যে বিপিএল আমরা যারা ভালোবাসি তারা কিন্তু সত্যি বলতে বিপিএলটাকে মিস করি এবং মিস করছি। সো বিপিএল এর এইবার যতগুলো অব্যবস্থাপনা আছে তার মধ্যে আমার কাছে মনে হয়েছে ফিক্সচার ডিজাইন করা এই মাইক্রো লেভেলেও অনেক বেশি অব্যবস্থাপনার একটা ছাপ রয়ে গেছে। সো আশা করি এই জায়গাগুলো আমরা সত্য বলতে আর কত আশা করব, প্রতিবারই আমাদের অব্যবস্থাপনা থাকে এবং আমরা আশা করি নেক্সট হয়তো এই অব্যবস্থাপনাগুলো থাকবে না, কিন্তু লিটারেলি কি সেটা হয়? হয় না। ঘুরে ফিরে আমাদের কিন্তু এই প্রবলেমগুলো আমরা বছরের পর বছর ক্যারি করে যাচ্ছি এবং it will be continue. So এটাই আমাদের কাছে এখন ধরে নিতে হবে বা এটাই আমাদের হয়তোবা নসিবে আছে। সো যাই হোক, হয়তোবা কোনো একদিন বিপিএল অনেক অর্গানাইজড এবং গোছানো হবে, মানুষ হয়তো সুন্দর একটা শো দেখতে পারবে, এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আর যদি আমার ভিডিও ভালো লাগে, আপনি যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে আমার ভিডিও লাইক এবং কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারেন। Thank you so much.